এবং ফেসের যে কোনো কালো দাগ দূর করে দিয়ে আপনাকে দুধের মতো ধবধবে সাদা ফর্সা এবং ঘাড়ে ভেলভেট। যেসব আপু এবং ভাইরা ফুল বডিকে একেবারে ধবধবে সাদা ফর্সা করে ফেলতে চাচ্ছেন, যে আপু আমি আমার পায়ের তালু থেকে মাথা অবধি পর্যন্ত একেবারে ধবধবে সাদা ফর্সা করে ফেলতে চাচ্ছি, তারা আমাদের পাপায়া হোয়াইটেনিং সোপটি নিয়ে নেবেন। এটা আপনাকে প্রচুর পরিমাণ সাদা করে দেবে এবং এটা আপনাকে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দেখাবে। আপনি যখন ফার্স্ট টাইম ইউজ করবেন, দেন যখন আপনি ক্লিন করবেন তখন আপনি ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দেখতে পারবেন। এটা আপনাকে ইনস্ট্যান্ট হোয়াইটেনিং একটা লুক দিয়ে দিবে। এটা যখন আপনি অ্যাপ্লাই করবেন, আপনি একটু স্ক্রাবিং করে করে অ্যাপ্লাই করে নেবেন। দেন আপনি যখন মুখটা ক্লিন করবেন, স্ক্রাবিং করে করে ক্লিন করে নেবেন। দুই থেকে তিন মিনিট আপনি স্ক্রাবিং করে নেবেন। দিনে যতবার মুখটা ক্লিন করবেন এই সোপটা দিয়ে ক্লিন করবেন এবং যখন গোসল করবেন তখন আপনি এই সোপটা দিয়ে গোসল করে নেবেন। পাঁচ মিনিট আপনার বডিতে সাবানটা রেখে দেন আপনি নর্মাল যেভাবে রেগুলার গোসল করেন সেভাবে গোসল করে নেবেন। আচ্ছা, আর হচ্ছে যতবার দিনে মুখটা ক্লিন করবেন এই সোপটা দিয়ে মুখটা ক্লিন করে নেবেন। স্ক্রাবিং দুই থেকে তিন মিনিট স্ক্রাবিং করে করে মুখটা ক্লিন করে নেবেন। তাহলে হবে কি, এটা আপনার স্কিনের ভেতর থেকে ময়লাগুলোকে বের করে ফেলতে সাহায্য করবে, আপনার ওপেন পোর্সকে ছোট করে দিবে। এবং যাদের প্রচুর পরিমাণে মেস্তার সমস্যা রয়ে গেছে তারা মাস্ট এটা নিয়ে নেবেন, আপনার মেস্তাটাকে হালকা করে দেবে। এবং এইটা আপনি ফার্স্ট ডে রেজাল্ট বুঝতে পারবেন এবং আপনি সাত দিনে ভালোভাবে বুঝতে পারবেন যে আপনার ফুল বডির কালারটা চেঞ্জ হচ্ছে, এটা আপনার নিজের নজরেই পড়বে। সো যারা খুব দ্রুত এমার্জেন্সিভাবে নিজের ফুল বডিকে এবং ফুল ফেসকে সাদা ফর্সা করে ফেলতে চাচ্ছেন, কোনো রকম দাগ রাখতে চাচ্ছেন না স্কিনে, স্কিনে যে কোনো কালো দাগ দূর করে ফেলতে চাচ্ছেন, মেস্তার দাগ, যে কোনো কালো দাগ, ব্রণের দাগ, এক কথায় যে কোনো কালো দাগ দূর করে ফেলতে চাচ্ছেন, তারা আমাদের পাপায়া হোয়াইটেনিং সোপটি নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক ভালো একটা সোপ, খুবই ভালো একটা সোপ। যারা অলরেডি ইউজ করেছেন তারা তো আলহামদুলিল্লাহ জানেন। সো এটাকেও মিস করবেন না, স্টক কিন্তু খুবই লিমিটেড। যার চাই খুব দ্রুত করে আমাদেরকে ইনবক্স করে দেবেন। এবং এইটা আমি বারবার বলছি, এটা মেস্তা যাদের রয়েছে তারা মাস্ট এই সোপটা ইউজ করবেন, কারণ এইটা অনেক বেশি পাওয়ারফুল একটা সোপ, কোনো রকম সাইড ইফেক্ট নাই। এবং যাদের গলা এবং ঘাড়ে ভেলভেটের মতো মোটা লেয়ারের কালো দাগ পড়ে গেছে, আপনার সেই সোপটা আপনি গলা এবং ঘাড়ে পাঁচ দিয়ে পাঁচ মিনিট রেখে দিবেন, দেন আপনি ক্লিন করে ফেলবেন। আপনার গলা এবং ঘাড়ের কালো দাগ একেবারে দূর করে ফেলবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি প্রোডাক্ট, আপনি নিজেই বুঝতে পারবেন এক মাসে আলহামদুলিল্লাহ আপনার ফুল বডি এবং ফেসের যে কোনো কালো দাগ দূর করে দিয়ে আপনাকে দুধের মতো ধবধবে সাদা ফর্সা।